उनको छोड़ेंगे नहीं आप। ठीक है, करते रहो आप, अभी करते रहो, देखेंगे हम।
कोई बात नहीं सर, आप
हाँ, बनाओ जय श्री राम।
ये 10,000 का इनाम तो मैंने कहा है मैं दूंगी, जो मुझे ठिकाना बताएगा, जिससे कि मैं पुलिस की हेल्प कर सकूं।
A case has been registered against him. So our police will go to West Bengal and will request government of West Bengal to hand over him.
Police যে যাচ্ছে তাই হয়ে গেছে, সেটা বারবার তো প্রমাণ হচ্ছেই। এবং এই পুলিশকে নিয়ে এত প্রতিবেদন করা আছে, এত প্রতিবেদন করা আছে, এখন পুলিশকে নিয়ে কিছু বলতে গেলে নিজেকে লজ্জা বোধ হয়। আগে আমরা যখন ছোট ছিলাম তখন এই পুলিশের কথা শুনলে আমরা কোথায় লোকাবো সেটা খুব ভাবতাম, কিন্তু বর্তমানে পুলিশ পুলিশ না পুলিশ যাই হোক, আমরা যদি পুলিশের নামে দু একটা কথা বলি তাতে আমাদের বৃন্দাবনের টিকিট না ধরালেও মোটামুটি বৃন্দাবনের কাছাকাছি নিয়ে যাবে, ডাইরেক্ট অ্যাকশন হয়ে যাবে, থার্ড ডিগ্রি চলবে। কিন্তু ব্যতিক্রম শুধু এই রাজনৈতিক দল টিএমসির সাথে। অনুব্রত মণ্ডল এত পরিমাণে গালাগালি করেছে, এত পরিমাণে, যেটা কানে শোনা যায় না, কানে শোনা যায় না। কিন্তু এই যে পুলিশ, যে পুলিশকে গালাগালি দিয়েছে, সেই বা সমাজে কি করে মুখ দেখাবে, বা পুলিশকে যে হারে গালাগালি দিয়েছে, এই পুলিশই বা লোকের সামনে কি করে মুখ দেখাবে? এই অসভ্য আচরণটা যদি আমরাই করতাম তাহলে হয়তো আমাদের এতক্ষণে যেখানে মাটির নিচে থাকলেও সেখান থেকে ধরে নিয়ে আসতো এই পুলিশ। কিন্তু ব্যতিক্রম এই টিএমসির বেলাতেই। তাই অনুব্রত মণ্ডলের বেলা মাপ হয়ে যায়, আমরা যদি বলি সেটা ডাইরেক্ট অ্যাকশন। শর্মিষ্ঠা কানোলি, এই শর্মিষ্ঠা কানোলি কি হয়েছিল, একটা ডিবেটের হয়তো বলেছিল, হয়তো নবীর নামে কোনো কিছু করেছে বা নবী সম্পর্কে কোনো কিছু বলেছে, তাকে সুরাট থেকে ধরে নিয়ে আসা হয়। ভেরি গুড, পুলিশ ভালো সক্রিয়তা। কিন্তু এই যে রশিদী ফাউন্ডেশন যে শর্মিষ্ঠা কানোলির নামে কেস করেছে, তার নামে উল্টো যখন কেস হয়ে যায়, সেই রশিদী ফাউন্ডেশনের কর্ণধারকে এখন আর খুঁজেই বলে পাওয়া যাচ্ছে না, পুলিশ তাকে খুঁজেই পাচ্ছে না। তাই আসাম পুলিশ আসামের কামাখ্যা মন্দিরের মা কামাখ্যাকে নিয়ে কটূক্তি করাতে এখন ওখান থেকে পুলিশ আসছে, ওখান থেকে পুলিশ আসছে যে পশ্চিমবঙ্গে এসে সেই রশিদী ফাউন্ডেশনের কর্ণধারকে তাকে গ্রেপ্তার করবে। সেখান থেকে যখন কনফারেন্স করছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সে বলছে যে পশ্চিমবঙ্গের পুলিশ কতটা সক্রিয়তা দেখাবে, কি তাদের অ্যাটিটিউড থাকবে, সেটা নিয়েই বলবেন। তো দেখে নেন সেটা।
আছে এই ইতিমধ্যে কামাখ্যা পীঠক লৈ বিভিন্ন মন্তব্য কৰিছিল, সামাজিক মাধ্যমতো লিখিছিল আৰু।
A case has been registered against him. So our police will go to West Bengal and will request government of West Bengal to hand over him to Assam. But কিমান কোঅপাৰেশ্যন গভৰ্ণমেণ্ট অফ ৱেষ্ট বেংগলৰ পৰা পাওঁ সেইটো সময়ে ক'ব পাৰিব, আজিতো এতিয়াই ক'ব নোৱাৰিম।
তো পুলিশ সব জায়গায় সক্রিয়তা থাকে, শুধুমাত্র এই 30%, 34-35% দুধেল গাইদের জন্য, এদের জন্যই শুধু সক্রিয়তা নাই। কেন ভোট ব্যাংকের বিষয়, ভোট ব্যাংক কমে যাবে, যার জন্য যত কিছু হয় এই দুধেল গাইদের জন্য। সে কিছুদিন আগে আমাদের শিলিগুড়িতে যখন একটি ঘটনা ঘটে গরু মাংস নিয়ে, তখন পুলিশ সক্রিয় ভূমিকা দেখিয়েছে। পুলিশ সেখানে কীরকম হারে দাদাগিরি করেছে দেখেন একটু।
उनको छोड़ेंगे नहीं आप, ठीक है? करते रहो आप, अभी करते रहो, देखेंगे हम। हाँ, बनाओ जय श्री राम। हाँ, तुम जितना जितना स्टेटमेंट दे दो, लेकिन हम देख लेंगे। करते रहो, अभी एक्शन तो रात में दिखाएंगे हम, ठीक है? जय श्री राम रात में करना मेरा साथ।
আজকে যদি প্রত্যেকটা পুলিশ সক্রিয়, আজকে যেরকমই হোক যদি ভুল করে থাকে হিন্দু সংগঠনের সদস্যরা, তাদেরকে যেভাবে ধমকিয়েছে চমকিয়েছে মানা যেত, যদি দুতরফেই সমানভাবে দেখত। একজনকে খোলা ছাড় দেওয়া হচ্ছে, আর একজনের জন্য মাফ করা হচ্ছে, আরেকজনের জন্য কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। এটাই হচ্ছে দলদাস পুলিশের ভূমিকা। এই রশিদী ফাউন্ডেশনের কর্ণধার যাকে যে আছে তাকে যে ধরতে পারছে না পুলিশ, তার জন্য সাধারণ পাবলিক ইনাম ঘোষণা করে পশ্চিমবঙ্গের পুলিশ। তাদেরকে ব্যঙ্গ করে এই মহিলা যে হারে ব্যঙ্গ করেছে, যদিও ব্যঙ্গ বলা চলে না, ব্যঙ্গর থেকে বেশি যে হারে ব্যঙ্গ করেছে, সে থেকে পুলিশের আর লজ্জা দেওয়ার মতো কিছুই নেই। দেখেন সেই ভিডিওটা।
आप इसको देख सकते हैं।
हाँ, वजाहत खान छुपा गया। कोई भी वजाहत खान कादरी राशिद का ठिकाना बताएगा उसे 10,000 इनाम देंगे। आइए हम सभी हिंदू भाई एकजुट होकर के उसे पकड़वाने के लिए इनाम घोषित करते हैं। मैम, ये ट्वीट का मकसद क्या है?
ये 10,000 का इनाम तो मैंने कहा है मैं दूंगी, जो मुझे ठिकाना बताएगा, जिससे कि मैं पुलिस की हेल्प कर सकूं, क्योंकि बंगाल पुलिस तो रेपिस्ट को, जो कल्प्रिट्स है, जो क्रिमिनल्स है, उन्हें संरक्षण देती है।
आप देंगे?
संदेश खाली याद होगा आपको, कितनी सैकड़ों महिलाएं आगे आई थी और उन्होंने कहा था कि उनके साथ बहुत गलत काम हुआ है, और वही बंगाल की पुलिस उन्हें प्रोटेक्शन दे रही।
আজকে শুধু পুলিশ ব্যঙ্গর পাত্র হয়ে গেছে, তাছাড়া দ্বিতীয় আর কিচ্ছু নয়। কি বলেন আপনারা? এই বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।